আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা রইল। লাইভ প্রোগ্রামে আমরা প্রতিদিনই আলোচনা করে থাকি। আপনারা যে কমেন্ট করেন, কমেন্ট অনুযায়ী আমরা আলোচনা করে থাকি এবং কমেন্টের উত্তর দিয়ে থাকি সুন্দরভাবে। এবং যারা এই লাইভ প্রোগ্রামে সংযোগ হচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। ALLO TV 96 YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা ALLO TV 96 থেকে এখন থেকে প্রতিদিনই লাইভে আসব এবং লাইভে এসে আমরা আলোচনা করব। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সকে নিয়ে আমরা আলোচনা করে থাকি। ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করে থাকেন, ইউটিউবে যারা ভিডিও আপলোড দিয়ে থাকেন এবং ইউটিউবে যারা আর্নিং এর আশায় একটি চ্যানেল খুলেছেন এবং ইউটিউবে আপনারা আর্নিং করার উদ্দেশ্যে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের এই লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করে আপনারা ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন্সগুলি রয়েছে সেগুলিকে নিয়ে, কমিউনিটি গাইডলাইন্সগুলিকে জানা, বোঝা। এবং আমরা যদি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সগুলিকে জানি, মানি, তাহলে কিন্তু আমরা অতি দ্রুত ইউটিউব থেকে আর্ন করা সম্ভব হবে এবং ইউটিউব থেকে দ্রুত সফল হতে পারবো আমরা। সেজন্য ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সগুলিকে অফকোর্স আমরা জানতে হবে এবং আমরা যখন ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সগুলিকে জানবো, তখন কিন্তু আমরা ইউটিউবে ভিডিও আপলোড করা অতি ইজি হয়ে যাবে এবং এখান থেকে একটি আর্নিং করা অনেক সোজা হয়ে যাবে। যেমন আপনি যে কোনো কোম্পানিতে জব করেন বা কোনো কোথাও চাকরি করেন, সেই কোম্পানির ল এবং ইনস্ট্রাকশনগুলিকে আপনাকে মানতে হয়, নতুবা এই কোম্পানিতে আপনি চাকরি করতে পারেন না। সেজন্য ইউটিউব প্ল্যাটফর্মে ইউটিউবে যারা চ্যানেল রয়েছে সেটারও কিছু কমিউনিটি গাইডলাইন্সগুলি রয়েছে, সেগুলিকে মেনে আপনাকে এখানে কাজ করতে হবে, তাহলে কিন্তু সফল হওয়া সম্ভব হবে। এবং যদি আপনি কমিউনিটি গাইডলাইন্সগুলিকে মেনে স্বয়ংসম্পূর্ণ কাজ করতে পারেন, তাহলে কিন্তু অতি দ্রুত সফলতার লক্ষ্যে এগিয়ে যাওয়া সম্ভব হবে। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যারা দেশ বিদেশ থেকে লাইভ প্রোগ্রামটির সাথে সংযোগ হচ্ছেন, আপনাদেরকে অভিনন্দন। যারা সরাসরি রয়েছেন কমেন্ট করবেন এবং যারা পরে দেখবেন লাইভ প্রোগ্রামটি, তাদের জন্য ভালোবাসা অবিরাম এবং আপনাদের সকলের জন্য শুভকামনা। এবং প্রবাসী ভাইয়েরা অত্যন্ত পরিশ্রম করে তারা দেশের বাইরে আমাদের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা অত্যন্ত গর্বিত। আমাদের দেশের প্রায় অধিকাংশ যুব সমাজই প্রবাসে জব করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন। তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি আপনারা এই লাইভ প্রোগ্রামটির মধ্যে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে এই লাইভ প্রোগ্রামটি দেখছেন এবং কে কোথায় থেকে এই লাইভে সংযোগ হয়েছেন। আপনাদের জন্য, সকলের জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সরাসরি রয়েছি ALLO TV 96 YouTube channel থেকে এবং আমরা প্রতিদিনই এখন থেকে লাইভে আসব। প্রতিদিন 20 মিনিটের জন্য আমরা লাইভে আসি এবং এই লাইভে এসে আমরা ইউটিউব চ্যানেলের কমিউনিটি গাইডলাইন্সগুলিকে কিভাবে আমরা এগিয়ে যেতে পারি অতি দ্রুত। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা বেকার রয়েছেন, যুব সমাজদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো। যারা যুব সমাজ রয়েছেন, বেকারত্বর সমস্যায়, চাকরি না পাওয়ার সমস্যায় ভোগান্তিতে রয়েছেন, আমি বলবো যে আপনারা ফেসবুকে একটি পেজ খুলবেন, ইউটিউবে চ্যানেল খুলবেন, তারপরে এখানে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সগুলিকে মেনে এবং ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সগুলিকে মেনে আপনি এখানে যদি কাজ করেন, অবশ্যই সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। তো তাই আপনারা সবাই সবার পাশে থাকবেন এবং আমার এই লাইভ প্রোগ্রামটি শেয়ার করে আপনারা পাশে থাকবেন। এবং আপনাদের যদি ইউটিউব নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনাদের যদি ইউটিউব চ্যানেল খুলেছেন, কিভাবে ভিডিও আপলোড দিতে হবে এবং ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সগুলিকে কিভাবে আপনি মানতে হবে, জানতে হবে, সেইগুলি সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থেকে থাকে এবং সেই কমিউনিটি গাইডলাইন্সগুলি যদি আপনি না জেনে থাকেন, তাহলে সেই বিষয়বস্তুকে নিয়ে আপনি এখনই কমেন্ট করতে পারেন। আমি সরাসরি আপনার এই কমেন্টগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি সফলতা চান, তাহলে কিন্তু ইউটিউব, ফেসবুক দুটোটাতেই আপনি কিন্তু হিংসা করা যাবে না। আর হিংসা এমনই একটা জিনিস, হিংসা পতনের মূল। আপনি ছোট আইডি, বড় আইডি না দেখে সকলকে এক সমানে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে, সবাইকে যদি ভালোবাসা দিতে হবে এবং ভালোবাসার মধ্যে দিয়েই কিন্তু আপনি এগিয়ে যাবেন। আপনি একটি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতেছেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে এটার মধ্যে আপনি গঠনমূলক একটি কমেন্ট করবেন, তাহলে কিন্তু ওই ইউটিউবার চ্যানেলের যত রয়েছে ওনার ফ্রেন্ড সার্কেল, তাদের সামনে কিন্তু আপনার আইডিটা শো করবে। সেজন্য কমেন্ট করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমেন্ট দ্বারা আপনার আইডিটা গ্রো হবে এবং রিচ, এঙ্গেজমেন্ট এগুলি বেড়ে যায়। তো সেজন্য প্রতিটা ইউটিউবার এবং যারা ইউটিউব চ্যানেল পরিচালনা করে তাদেরকে আমি বলবো যে ইউটিউব চ্যানেলটা আপনি পরিচালনা করবেন ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সগুলিকে মেনে, আর ফেসবুকের পেজটাকে বা ফেসবুক প্রোফাইলটাকে আপনি পরিচালনা করবেন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সগুলিকে মেনে। যেমন আপনি ইউটিউব চ্যানেলটাকে গ্রো বা সাজেস্ট ফর ইউতে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছেন, পারতেছেন না। আপনি দেখেন পুরাতন কি কি ভিডিও আপলোড করে রাখছেন, সেইগুলোকে আপনি রিভাইজ করে দেখবেন আপনার ইউটিউব চ্যানেলে কোনো রকমের কোনো ভুল রয়েছে কিনা। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আপনি ইউজ করেন, কপিরাইট মিউজিক এসে যাবে, আপনার পেজে কপিরাইট এসে যাবে এবং আপনি পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু এবং আরও কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, আরও যে যে ইস্যুগুলি রয়েছে সেই ইস্যুগুলি আপনার পেজে, প্রোফাইলে এবং ইউটিউব চ্যানেলে চলে আসবে। তো আপনার পেজটাকে সুরক্ষা রাখতে আপনাকে কিন্তু অত্যন্ত সুন্দর এবং সঠিক নিয়মগুলি এবং সঠিক দিক নির্দেশনা অনুযায়ী ফেসবুকে কাজ করতে হবে এবং ইউটিউবে আলাদা আলাদা পার্টনার মনিটাইজেশন পলিসি এবং ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স, দুটোটা দুই কোম্পানি। একটা হলো ইউটিউব, ইউটিউবার যারা রয়েছেন তারা ইউটিউবের গাইডলাইন্সগুলিকে মানবেন এবং যারা ফেসবুক রয়েছেন ফেসবুকের আলাদা কমিউনিটি গাইডলাইন্স রয়েছে সেগুলিকে মানবেন এবং যারা ইনস্টাগ্রাম এবং টিকটক আরও যে যে প্ল্যাটফর্ম রয়েছে সেগুলিতে যারা কাজ করেন, টিকটকের যেমন আলাদা আলাদা কমিউনিটি গাইডলাইন্স রয়েছে। যেমন আপনি টিকটকে একটি ভিডিও আপলোড দিলেন, আপনার কিন্তু টিকটকের যে ভিডিওগুলি আপলোড দিবেন সেগুলি অনেকে বলে যে আমারটা কপি লিঙ্ক করুন, কপি লিঙ্ক করলে আমি আপনাকে আপনার ভিডিওটা ভাইরাল হবে, এইগুলি কিন্তু অ্যাকচুয়ালি কোনো কিছুই নেই। কপি লিঙ্ক আপনার ভিডিওকে ভাইরাল করতে পারে না। তো আপনি কপি লিঙ্ক এই যে অনেক ব্লগারে বলে থাকে, সেই জন্য কপি লিঙ্ক যার ভিডিওটা করলেন তার জন্য কিন্তু লাভ হলো, আপনার পেজের জন্য কি হলো? সে আপনাকে বোকা বানালো। তো সেই জন্য আপনাকে জানতে হবে টিকটকের কমিউনিটি গাইডলাইন্স গুলি। যাদের টিকটক আইডিতে কাজ করেন তারা টিকটকের কমিউনিটি গাইডলাইন্স গুলিকে মেনে করবেন। আর সবচাইতে বেটার হলো যেই কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন, সেখানে আপনি নিজের ভয়েস, নিজের ফেস, নিজের সবকিছু দিয়ে যদি আপনি কাজ করেন, অতি দ্রুত সেখান থেকে সফল হবেন আশা রাখি। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আপনাদের সবসময় সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমরা প্রতিদিনই ALLO TV 96 YouTube channel থেকে আমরা লাইভে আসি 10 মিনিটের জন্য। তো আজকে আমাদের 10 মিনিট প্রায় হয়ে গেছে। তো আমাদের লাইভ প্রোগ্রামটি আজকে আমরা রেখে দেব, নেক্সট লাইভে আসব, আপনাদের সাথে দেখা হবে। সে সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যারা সঙ্গে ছিলেন এবং যারা পরে দেখবেন এই লাইভ প্রোগ্রামটি, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনারা নেক্সট লাইভে কোন বিষয় নিয়ে আলোচনা করব সেটা কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, আমরা সেই বিষয়ের সূত্রপাত ধরেই আলোচনা করব। তো আপনারা যদি আমার নেক্সট ভিডিও পেতে চান তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে রাখবেন কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।